দেখো, একটা কথা মাথায় রাখবে যে যেদিন লোকে তোমাকে বলবে বা বুঝবে যে এই ছেলেটা পাগল হয়ে গেছে নাকি, সেদিন জানবে তুমি সঠিক পথে যাচ্ছ। বুঝতে পারলে? তো নিজেকে এতটাই ডেডিকেটেড করতে হবে। আজকে তোমার উপর হাসুক, সমস্যা নাই অ্যাজ আ বিগিনার, কিন্তু সর্বশেষ হাসিটা যেন তোমার মুখে থাকে। এটা তখনই সম্ভব যখন তুমি কাজটা কমপ্লিট করবে। ক্লিয়ার? এটা একটা অন্য লেভেলের কিন্তু ডেডিকেশন চাই। মাঝখানে তোমাদের অনেক সময় মনে হবে যে আমি আর পারছি না, ছেড়ে দিই, আহ ভালো লাগছে না, অন্য কেউ জয়েন করে না, আমি কেন করব, অনেক কথা তোমাদের মাথায় ঘুরবে। কিন্তু মাথায় রেখো, জার্নিটা তোমার, লাইফটা তোমার, কমপ্লিট তোমাকেই করতে হবে। ক্লিয়ার? অবশ্যই পারবে। মানুষ কোনো কিছু পারে না, এটা হতে পারে না। বোঝা গেল কি বললাম? শুধুমাত্র এই লেভেলের ডেডিকেশনটা রাখতে হবে।
হুম স্যার।
যে যা বলছে বলুক, যে যা এই করছে করুক, নো প্রবলেম। আমার পথে চলতে চলতে অনেক সময় ভেঙে পড়তে ইচ্ছা হবে। তোমাদের আমি তিন নম্বর ক্লাসে এটা বুঝিয়েছিলাম যে অনেক সময় মনে হবে যে আমি আমার এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট পাচ্ছি না, and you will try to quit your journey, but always remember that you have to complete the journey if you really want to get the actual result, actual reality. Clear? Okay.